অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আগামী আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ চব্বিশে মাঘ।
আজকের ভিডিওতে আমি আজ আপনাদের একসঙ্গে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির এবং তার সঙ্গে দক্ষিণেশ্বরের পাশেই আছে আদ্যা মায়ের মন্দির, এই দুটি মন্দির একসঙ্গে ভ্রমণ করিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের প্রথমেই বলে দিচ্ছি আপনারা এই দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরে কিভাবে আসবেন।
দক্ষিণেশ্বর যাওয়ার জন্য Konnagar to Bally return ticket করে নিয়েছি, যার আপ অ্যান্ড ডাউন টিকিট মূল্য মাত্র দশ টাকা।
ট্রেন এসে পড়েছে, এবার আমরা এই ট্রেনে করে চলে যাব বালি স্টেশন।
পৌঁছে গেছি বালি স্টেশন। এবার এখান থেকে নিচে নেমে আবার ওপর দিকে বালি হল্টে উঠে সেখান থেকে অটো করে চলে যাব দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর যাওয়ার জন্য বালি স্টেশন থেকে ওভারব্রিজ হয়ে ওপরে এসে অটো বা বাস পাওয়া যায় দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। এছাড়া আপনারা বাই ট্রেনও যেতে পারেন দক্ষিণেশ্বর, তার জন্য বালি হল থেকে আপনাদের ট্রেনে চলে যেতে হবে দক্ষিণেশ্বর। বালি হল থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত অটো ভাড়া পড়ে মাত্র দশ টাকা। আর আপনারা যদি বাই ট্রেনে যেতে চান তাহলে একদম কোন্নগর টু দক্ষিণেশ্বর ট্রেন ভাড়া মাত্র পাঁচ টাকা, আপ অ্যান্ড ডাউন দশ টাকা।
আপনারা যদি শিয়ালদাগামী কোনো ট্রেনে করে এসে দক্ষিণেশ্বর আসতে চান, সেক্ষেত্রে আপনাদের নামতে হবে এই দক্ষিণেশ্বর স্টেশনে। এছাড়া আমরা এসেছি বালি হল্ট থেকে অটো করে দক্ষিণেশ্বর। এই স্টেশনের উল্টো দিকে অটো এসে দাঁড়ায় বালি হল্ট থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত। এটি দক্ষিণেশ্বর স্কাইওয়াক। এই স্কাইওয়াক থেকে পায়ে হেঁটে নিচে নেমে আসলেই দক্ষিণেশ্বর মন্দিরের মূল গেট দেখা যায়। এই গেট থেকে ভেতরে প্রবেশ করলেই দক্ষিণেশ্বর মন্দির।
বিশিষ্ট অতিথিরূপে উপস্থিত থাকবেন প্রখ্যাত গবেষক ও বিদগ্ধ পুরাত্ত্বিক নৃসিংহ প্রসাদ ভাদুড়ী মহারাজ।
একদম অপোজিটেই আছে মন্দিরে বিভিন্ন স্টল। এই স্টল থেকে আপনারা পুজোর ডালি কিনতে পারেন। ডালি কেনা কেনার জন্য যে স্টলগুলি এখানে আছে পুজোর ডালি, তার জন্য দুটি গেট, একটা এই দিকের গেট, একটা ওই সাইডের গেট।
সকলে সাদর জয়।
প্রত্যেকটি দোকানের স্টল নাম্বার আলাদা আলাদা, আপনারা আপনাদের পছন্দ মতো বা ইচ্ছা অনুসারে পুজোর ডালি কিনে নিতে পারেন।
এত দোকানের মধ্যে থেকে আপনাদের পছন্দ মতো একটি দোকান বেছে নিয়ে সেই দোকান থেকে আপনারা পুজোর ডালি কিনে নিতে পারেন। মাত্র একুশ টাকা থেকে এখানে পুজোর ডালি শুরু হয়ে যায়। আর আপনারা চাইলে এই সব দোকানেই আপনারা আপনাদের জুতোটি রেখে মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন। এবার আমি আপনাদের মন্দির ওপেনিং টাইমটা বলে দিচ্ছি। সকাল ছটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং বিকেল সাড়ে তিনটে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আপনাদের আরও একটি কথা জানিয়ে দিচ্ছি, আপনারা যদি দক্ষিণেশ্বরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান সেক্ষেত্রে মন্দিরের ভেতর থেকেই আপনাদের কুপন সংগ্রহ করতে হবে সকাল এগারোটার মধ্যে। আর কুপন মূল্য এখানে একশো টাকা। এবার দেখুন আমরা পুজোর ডালি কিনে মন্দিরের গেটের সামনে চলে এসেছি। এই যে দেখছেন ভিড়গুলো, এখানে জুতো ও মোবাইল ফোন রাখার কাউন্টার আছে। এইখানে চাইলে আপনারা জুতো রাখতে পারেন, অথবা আপনারা যেই দোকান থেকে পুজোর ডালি কিনেছেন সেখানেও জুতো রাখতে পারেন। তবে ফোন আর ব্যাগ ক্যামেরা এখানের কাউন্টারেই জমা রাখবেন। জুতো, ফোন, ক্যামেরা, ব্যাগ রাখার পর এই যে দেখুন সামনের দিকে এবার সোজা হেঁটে এগিয়ে যাব। এখান থেকে দু পা সামনে এগোলেই এই দেখুন লাইন পড়েছে, রেলিং দেওয়া। এই রেলিংয়ের ভেতর থেকেই মন্দিরে প্রবেশ করতে হয়। তবে সেক্ষেত্রে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা লাইনের ব্যবস্থা করা আছে। সামনে সিকিউরিটি চেকিং হবে, তারপরই মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন। আপনাদের আগে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি মন্দিরের ভেতর প্রবেশ করব। এই যে দেখুন লেখা আছে বাহির পথ, যেই রাস্তা থেকে আপনাদের মন্দিরের ভেতর প্রবেশ করাবে ঠিক তার পাশের গেট থেকেই এক্সিট লেখা আছে। এই গেট থেকে মন্দিরের বাইরে বের করে দেওয়া হয়। বাকি যেটুকু সময় আপনারা মন্দিরের ভেতরে থাকবেন সেই সময়টা খুব ভালো করে মন্দিরের আশেপাশটা ঘুরে মায়ের দর্শন করে, ভেতরে আছে বারোটি শিব মন্দির, সেটিও খুব ভালো করে দর্শন করে নেবেন। আর ভেতরেই আছে ভোগ প্রসাদের কুপন কাউন্টার, ভেতরেই ভোগ প্রসাদ বিতরণ কক্ষও আছে। সমস্ত কিছু খুব ভালো করে দেখার পর ওই দেখুন সবাই বেরিয়ে আসছে, এখান থেকে বেরিয়ে আসবেন।
মন্দিরের ভেতরে প্রবেশ করে পুজো ও দর্শনের পুরো পুরো প্রসেসটা আপনাদের আমি দেখিয়ে দিলাম।
সুরের ঝর্ণাধারায় মা ত্রিবন্দনা। মহতী ওই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন স্বামী সুপর্ণানন্দ মহারাজ, সম্পাদক, Ramakrishna Mission Institute of Culture, Kolkata.
এবার আমিও এই ব্যাগ এবং আমার দিদির কাছে আছে মোবাইল ফোন, এটা জমা রেখে মায়ের পুজো দেবো এবং মাকে দর্শন করব। তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
বিশিষ্ট অতিথিরূপে উপস্থিত থাকবেন।
খুব ভালো করে আমাদের মায়ের পুজো ও দর্শন হয়ে গেছে। এবার এই মন্দিরের গেট থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। আমার হাতের বাঁদিকে আছে পবিত্র গঙ্গা নদী, সেই গঙ্গা জল একটু গায়ে ছিটিয়ে নেব। মন্দির থেকে বেরিয়েই আমার হাতের বাঁদিকে এই যে দেখুন সাদা রঙের মন্দিরটি দেখা যাচ্ছে, এটি রানী রাসমণি মন্দির। রানী রাসমণির কথা কম বেশি আপনারা সকলেই জানেন, তাই সেই নিয়ে আর ভিডিওটি বড় করব না। এবার এই মন্দিরটা দেখে তার পাশ থেকে সোজা গঙ্গার দিকে চলে যাব। মন্দিরের আশেপাশে গঙ্গার পাড়ে খুব ভালো করে আমরা চারিদিকটা দেখে নেব।
দক্ষিণেশ্বরে বেড়াতে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস এখান থেকে কিনে নিতে পারেন।
এই দোকানগুলি যেখান থেকে আপনারা পুজোর ডালি কিনেছিলেন, ছোট ছোট স্টল, ঠিক তার পেছনেই এই সমস্ত দোকান আছে। এখানে অনেক খাবারও দোকান আছে, ছোটোখাটো মুখরোচক খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আশেপাশটা খুব ভালো করে ঘোরার পর এবার আমরা আদ্যাপীঠ চলে যাব। যেহেতু আমরা এখান থেকে ভোগপ্রসাদের কুপন সংগ্রহ করিনি, তাই মূল মন্দিরে যেখান থেকে প্রবেশ করেছিলাম সেই গেট থেকেই বাইরের দিকে বেরিয়ে যাব। আর সেই গেটের কাছেই আছে অনেক ভোজনালয়, সেখান থেকেই নিরামিষ খাবার সকালের ব্রেকফাস্টটা সেরে নেব।
দুপুর একটা থেকে ভোগ প্রসাদ বিতরণ হয়, তবে তার আগে আপনাদের যদি খিদে পায় তাহলে এই ভোজনালয় বা ফুড প্লাজা থেকে আপনারা খাবার খেয়ে নিতে পারেন। আসুন।
এগুলো একটু বড় রেস্টুরেন্ট।
এই ফুড প্লাজায় বা ভোজনালয়ে প্রত্যেকটা দোকানেই আপনারা সম্পূর্ণ নিরামিষ খাবার পাবেন। দক্ষিণেশ্বর আমাদের খুব ভালোভাবে ঘোরা হয়ে গেছে। এবার এখান থেকে একটা অটো করে আমরা চলে যাব আদ্যাপীঠ।
ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের মেন গেট। যে গেট থেকে ভেতরে প্রবেশ করেছিলাম, আবার সেই গেট থেকে বাইরে বেরিয়ে গেলে সামনে অনেক টোটো পাওয়া যায়। এই টোটো করেই আমরা চলে যাব আদ্যাপীঠ আদ্যা মায়ের মন্দির। টোটো ভাড়া পার পার্সন দশ টাকা। আপনারা যদি পুরো টোটো রিজার্ভ করেন সেক্ষেত্রে একটা টোটো রিজার্ভ করলে পরে পঞ্চাশ টাকা।
মাথা পিছু দশ টাকা করে ভাড়া। আপনারা যদি চান তাহলে পুরো টোটোটা রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে মাত্র পঞ্চাশ টাকা। যেহেতু এখানে পাঁচজন প্যাসেঞ্জার বসে, আমরা চারজন যাচ্ছি, তাই এক আমরা চারজনই পঞ্চাশ টাকা দিয়ে যাব।
মাত্র তিন থেকে চার মিনিট টোটো করে আসার পরই আমরা পৌঁছে গেছি আদ্যাপীঠ আদ্যা মায়ের মন্দির। মেন গেট থেকে ভেতরে প্রবেশ করব, সামনেই একটি মন্দির আর পাশে আছে আদ্যাপীঠের চ্যারিটেবল ডিসপেন্সারি। এ দুটিকে পাশে রেখে এবার সামনের দিকে আমরা এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে সামনে আছে সত্যনারায়ণ মন্দির এবং পুরনো আদ্যা মায়ের মন্দির। এই দুটি মন্দিরকে হাতের বাঁ দিকে রেখে সামনের দিকে এগিয়ে গেলেই এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় আদ্যা মায়ের প্রধান মন্দিরে। মন্দির খোলার সময় সকাল সাড়ে দশটা থেকে এগারোটা এবং বিকেল সাড়ে ছটা থেকে সাতটা। সময় মেনটেন করে তবেই আপনারা আদ্যা মায়ের দর্শন করতে পারবেন।
স্বপ্নাদেশে পাওয়া এই মন্দিরটি নির্মাণ করেছেন শ্রী রামকৃষ্ণদেবের শিষ্য অন্নদা ঠাকুর। এই মন্দিরের অপোজিটেই আছে মঠের অফিস। এই অফিস থেকে আপনারা ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন। কুপন আপনাদের সংগ্রহ করতে হবে বেলা বারোটার মধ্যে। কুপন মূল্য ষাট টাকা। প্রসাদ বিতরণের সময় সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে বেলা একটা পর্যন্ত। ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করার পর সামনের দিকে সোজা এগিয়ে যাব। বাঁ হাতে ওয়াশরুম এবং ডান হাতে মহাকাল মন্দির পার করে ঠিক তার পেছনের রাস্তা থেকে সোজা এগিয়ে গেলেই আছে প্রসাদ বিতরণ কক্ষ। এবার প্রসাদ বিতরণ কক্ষের দিকে এগিয়ে যাচ্ছি। প্রসাদ বিতরণ কক্ষের একটু আগেই আছে জুতো রাখার কাউন্টার। এই ঘরেই জুতো রেখে এবার আমরা কুপন দেখিয়ে প্রসাদ কক্ষের মধ্যে প্রবেশ করিব। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা লাইনের ব্যবস্থা করা আছে। সেই লাইন থেকেই নির্দিষ্ট কুপন দেখিয়ে তারপরেই প্রসাদ কক্ষের ভেতর প্রবেশ করা যায়। প্রসাদ কক্ষের বাঁ দিকেই আছে হাত ধোয়ার জন্য বিভিন্ন কলের ব্যবস্থা। এখান থেকে আপনারা হাত ধুয়ে তারপরেই ভেতরে প্রবেশ করে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। খুব ভালোভাবে আদ্যাপীঠ ভ্রমণের পর এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তবে দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ আসার সময় টোটো করে দেখলাম খুব অল্প পরিমাণে রাস্তা, তাই যাওয়ার সময় ঠিক করলাম হেঁটেই যাব। হেঁটে আদ্যাপীঠ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত সময় লাগে প্রায় পাঁচ মিনিটের মতো। আরও একটি কথা আপনাদের বলে দিচ্ছি, এই যে মন্দিরের মূল গেট, ঠিক তার বাইরেই আছে অসংখ্য দোকান, যেখান থেকে আপনারা পুজোর ডালি কিনে মন্দিরে পুজো দিতে পারেন। এবার দক্ষিণেশ্বর থেকে একটা অটো করে আমরা চলে যাব আমাদের বাড়ির দিক, অর্থাৎ বালি হল্ট। ঠিক যেভাবে এসেছিলাম আবার সেই পথেই বাড়ি চলে যাচ্ছি। এই সম্পূর্ণ দক্ষিণেশ্বর ও আদ্যাপীঠ ভ্রমণের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ারও করবেন।
যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণের ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।